তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ক্যামেরার সামনে কারা কারা দাঁড়িয়ে আছে। ওরা যেহেতু দাঁড়িয়ে আছে ওদের একটা ধাঁধা ধরাই যাক, আর দেখতে থাকো ধাঁধার উত্তর পারে কিনা। ওরা কি করতে দাঁড়িয়ে আছে ওইখানে? আজকে আমাদের পাড়ায় সন্ন্যাসী আসবে। এই সমজিৎ, এদিকে আসো, এদিকে আসো, কোনো ভয় নেই, আসো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই সমজিৎ ভীষণ ভয় খাচ্ছে, আজকে সন্ন্যাসী আসবে তো ওর জন্য ভয় খাচ্ছে। সমজিৎ আসো, তুমি কিসের ভয় খাচ্ছ আচ্ছা বলো তো?
সন্ন্যাসী তাড়া করবে।
কোনো তাড়া করবে না, কোনো ভয় নেই। হ্যাঁ, ওই সন্ন্যাসীদের ও খুব ভয় খায়, ওইখানে অনেক ভাল্লুক, বাঘ, হনুমান এসব সেজেছে তো, ওই জন্য ও ভয় খায়। বাচ্চা ছেলে তো, হ্যাঁ ওই জন্য ভয় খায়। ওইখানটায় দাঁড়াও।
আরে জলে ভরা জলে ভরা গরি গো, আরে ও গরি জলে দিচ্ছ কইলে কথা।
কিসের ভয় বাবা, আমি তো রয়েছি। হ্যাঁ, ভয় খাচ্ছ? হ্যাঁ, ভয় খাচ্ছ? আচ্ছা, একটা ধাঁধার উত্তর দিয়ে দাও, পারবে তো?
হ্যাঁ।
হুম, কোনো ভয় খাবে না, বুদ্ধি খাটিয়ে ধাঁধার উত্তরটা দিয়ে দাও। shreeparna,
হ্যাঁ।
মেঘনা, কি নাম?
মেঘনা।
কি নাম?
না,
তোমরা এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও।
অর্ক।
সায়ন, অর্ক, তুমি বাইকে বসে আছো।
হ্যাঁ, তো বাইকে বসে বসে দেবো।
আচ্ছা বলো shreeparna,
হ্যাঁ বলো।
ভারতবর্ষ, চীন, আফ্রিকা, প্রত্যেক দেশে প্রচুর মানুষ বাস করে, এমন কোন দেশে কোনো মানুষ থাকে না?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গল গ্রহ।
মঙ্গল গ্রহে। আমি দেশে বলেছি।
সন্দেশে।
হ্যাঁ,
সন্দেশে। সন্দেশে।
কোথায়? এখানে বল।
সন্দেশে। তুমি কি ভাবলে এইটুকুনি একটা ধাঁধার উত্তর পারবো না?
সন্দেশে। বন্ধুরা বলছে সন্দেশে। কোন দেশে কোনো মানুষ থাকে না?
সন্দেশ।
সন্দেশে মানুষ থাকে না। তোমাদের উত্তর সঠিক। তোমাদের উত্তর সঠিক।
সঠিক। সঠিক।
ঠিক আছে, তোমাদের নেক্সট dhadha। ঠিক আছে, আচ্ছা বলো, শোনো সায়ন, তুমি সঠিক উত্তর দিয়ে দিয়েছো। আচ্ছা বলো, তোমাদের নেক্সট dhadha, কোথায় বসলে সামনেও যাওয়া যায়, পেছনেও যাওয়া যায়, উপর দিকেও যাওয়া যায়, নিচের দিকেও যাওয়া যায়, কিন্তু এগিয়ে যেতে পারবে না?
হ্যাঁ।
বন্ধুরা দেখতে থাকো, দেখতে থাকো, পারবে না আর। প্রথমটা তো হ্যাঁ, googly তো। এই দীপা বল, কোথায়? এদিকে আয়, এদিকে আয়, কোথায় বল, নাম বল, নাম বল, নাম বল,
চীনা দেশে। চীনা দেশে। চীনা চীনা দেশে।
নাম বল ঠিক করে।
তোর নাম বল, তোর নাম বল, তোর নাম
ভাই ভাই, সাইড দাও, সাইড দাও। এ বল রে, বলো সমজিৎ, সায়ন, কি বললাম?
কি? ইস্ট West north south.
আচ্ছা আবার বলি googly টা, কোথায় বসলে সামনের দিকে যাওয়া যায়, পেছন দিকেও যাওয়া যায়, উপর দিকেও যাওয়া যায়, নিচের দিকেও যাওয়া যায়, কিন্তু এগিয়ে যেতে পারবে না?
পেছন দিকে, কিন্তু এগিয়ে যাওয়া যায় না।
কোথায় বসলে এমন বলো দেখি।
সিট।
সিট কোথায়? কি সিট?
আচ্ছা আচ্ছা, সিট।
কিসের সিট? বাসের সিট?
না, প্লেনে।
তাহলে প্লেনে তো তুই উপর দিকে যেতে পারবি, নিচের দিকে যেতে পারবি, সামনের দিকে যেতে পারবি, পেছন দিকে যেতে পারবি।
বন্দে ভারত।
হ্যাঁ, সামনের দিকে যাওয়া যায়, পেছন দিকেও যাওয়া যায়, উপর দিকেও যাওয়া যায়, নিচের দিকে যাওয়া যায়, কিন্তু এগিয়ে যেতে পারবি না।
বন্দে ভারত। বন্দে ভারত।
কোথায় বলো, কোথায়?
বন্দে ভারতের সিট। বন্দে ভারতের
একটা ক্লু দিয়ে দিই, ওটা মেলাতে দেখা যায়। বল।
নাগরদোল্লা।
কোথায়?
নাগরদোল্লা সিট।
তো বন্ধুরা বলো নাগরদোলা, তো সঠিক অ্যান্সারই দিয়ে দিয়েছে। কি বলবো, যথেষ্ট বুদ্ধি হয়েছে ওদের, যথেষ্ট বুদ্ধি। কোনো ভয় খাবে না আজকে সন্ন্যাসীরা আসলে, ঠিক আছে? ওরা তো মানুষ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।